কল্কি পুরাণ এবং গরুড় পুরাণে এমন কিছু কথা লেখা আছে যা শুনে তোমার শরীরের রোমকূপ খাড়া হয়ে উঠবে। কলিযুগের শেষের চিত্র কল্পনা করলেই মন ভয় এবং বিস্ময়ে ভরে উঠতে পারে। এই যুগ এতটাই ভয়ঙ্কর হবে যে তোমার হৃদয় কেঁপে উঠবে। কিন্তু এটা কোনো কাল্পনিক গল্প নয়, বরং খাঁটি সত্যি। এই পবিত্র গ্রন্থগুলিতে লেখা কথাগুলি আমাদের আসন্ন সময়ের ভয়াবহ সত্যতা সম্পর্কে সচেতন করে। আজ আমরা এই বিষয়গুলি বিস্তারিতভাবে জানব এবং তোমাদের বলবো। আমার অনুরোধ, এই তথ্যটি শেষ পর্যন্ত পড়ো এবং আমাদের সঙ্গে থেকো। কলিযুগের শেষের কাহিনী জানার আগে আসুন কিছু সেই দিকগুলি বুঝি যা সৃষ্টির এই চক্র বোঝার জন্য গুরুত্বপূর্ণ। সবার প্রথমে আমরা সেই কথা জানব যা এই গ্রন্থগুলিতে বর্ণিত। তারপর তোমাদের সেই সব মজার এবং ভয়ঙ্কর দৃশ্য বলবো যা কলিযুগের শেষে ঘটবে। তাই আমাদের সঙ্গে থেকো, কারণ এই যাত্রা শুধু জ্ঞানবর্ধক নয়, তোমাকে গভীরভাবে চিন্তা করতে বাধ্য করবে। এখানে একটু থামো, শ্বাস নাও এবং চোখ বুজে কল্পনা করো। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমার চ্যানেলে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা ডুবে যাব এক অদ্ভুত, রহস্যময় এবং রোমাঞ্চকর যাত্রায়, কলিযুগের শেষের সেই ভয়ঙ্কর কিন্তু মজার কাহিনীতে যা পুরাণ থেকে সরাসরি নেয়া। কল্পনা করো, যদি তোমার চারপাশে 7টা সূর্য উঠে আসে বা গাছপালা ফল ছাড়াই শুকিয়ে যায়, এমন সব দৃশ্য যা শুনে তোমার মন হাসবে না, কাঁপবে। কিন্তু চিন্তা করো না, এই কথা শুধু ভয়ের নয়, এতে লুকিয়ে আছে জীবনের গভীর শিক্ষা এবং একটা মজার টুইস্ট যা তোমাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। যদি তোমরা এমন রহস্যপূর্ণ কাহিনী ভালোবাসো, তাহলে এখনই লাইক দাও, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে। চলো শুরু করি এই অবিস্মরণীয় যাত্রা। তোমরা কি প্রস্তুত? হিন্দু শাস্ত্রে কলিযুগের আয়ু 4,32,000 বছর ধরা হয়েছে। এই বিবরণ ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, লিঙ্গ পুরাণ এবং অন্যান্য পুরাণে পাওয়া যায়। কলিযুগের শুরু মহাভারত যুদ্ধের পর দ্বাপর যুগের শেষে বলে মনে করা হয়। বর্তমানে প্রায় 5,000 বছর কেটে গেছে এবং এখনও প্রায় 4,27,000 বছর বাকি আছে। এই গ্রন্থগুলিতে কলিযুগের লক্ষণ, মানুষের আচরণ এবং তার শেষের চিহ্নগুলির বর্ণনা দেয়া হয়েছে, যা আমাদের এই যুগের চ্যালেঞ্জগুলি সম্পর্কে সতর্ক করে। মহাভারত যুদ্ধের সমাপ্তির পর যখন ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বসলেন, তার মনে সৃষ্টির ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন এবং চিন্তা উঠল। দ্বাপর যুগ এখন শেষের দিকে এবং কলিযুগের আগমনের চিহ্ন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যুধিষ্ঠিরকে এই ভয় সত্যি করছে যে আসন্ন যুগে মানুষের জীবনের স্বরূপ কি হবে, ধর্মের অবস্থা কি থাকবে এবং সত্যের কি হাল হবে। এই চিন্তার সমাধান পাওয়ার জন্য তিনি তার চার ভাই ভীম, অর্জুন, নকুল এবং সহদেবের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে পরামর্শ করার সিদ্ধান্ত নিলেন। যুধিষ্ঠির তার ভাইদের ডাকলেন। অর্জুন, যিনি সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেন, নিশ্চিন্ত স্বরে জিজ্ঞাসা করলেন, হে বড় ভাই, আপনি এতটা ব্যাকুল কেন? কোনো শত্রু কি হস্তিনাপুরে আক্রমণ করার সাহস করেছে? যদি তাই হয়, তাহলে আপনি আদেশ দিন, আমি এখনই গিয়ে তার নাশ করব।
যুধিষ্ঠির গভীর শ্বাস নিয়ে বললেন, হে অর্জুন, তোমার পরাক্রম আমি ভালোভাবে জানি। এই পৃথিবীতে কোনো শত্রু এতটা সাহসী নয় যে হস্তিনাপুরে আক্রমণের চিন্তাও করবে। আমার চিন্তা কোনো বাহ্যিক শত্রুর নয়, বরং কলিযুগের আগমনের। আমাকে এই ভয় সত্যি করছে যে আসন্ন সময়ে মানব সমাজ কোন দিকে যাবে, ধর্ম এবং সত্যের অবস্থা কি হবে। ভীম, যিনি তার বড় ভাইয়ের প্রত্যেক চিন্তায় অংশগ্রহণ করতেন, বললেন, হে ভাই, আপনার চিন্তা আমাদের মনেও ভয় এবং অনিশ্চয়তা জন্ম দিচ্ছে। দয়া করে আমাদের বলুন, কোন সংকট আমাদের সামনে আছে? যুধিষ্ঠির গম্ভীর স্বরে উত্তর দিলেন, হে ভীম, তুমি ঠিক বলেছ, একটা ভয়ঙ্কর সংকট আসছে। আমি কলিযুগের প্রভাব নিয়ে চিন্তিত। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের কাছে যেতে হবে। শুধুমাত্র তিনিই আমাদের এই চিন্তা থেকে মুক্তি দিতে পারেন। সব পাণ্ডব যুধিষ্ঠিরের কথায় সম্মতি জানালেন। অর্জুন বললেন, আপনি সত্য বলছেন ভাইয়া, শ্রীকৃষ্ণই এই সময় সবচেয়ে জ্ঞানী এবং ভবিষ্যদ্রষ্টা। আমাদের তার কাছে যেতে হবে। ভীমও উৎসাহের সঙ্গে বললেন, হে ধর্মরাজ, আমি আপনার সঙ্গে আছি। আমরা সবাই দ্বারকায় গিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে পরামর্শ করব। এইভাবে সব পাণ্ডব দ্বারকার দিকে যাত্রা শুরু করলেন। দ্বারকার পবিত্র নগরীতে পৌঁছে পাণ্ডবদের ভগবান শ্রীকৃষ্ণ হৃদয়ঙ্গম স্বাগত জানালেন। যুধিষ্ঠির তার চরণে প্রণাম করে বললেন, হে কেশব, আপনাকে বারবার নমস্কার। আপনি তো অন্তর্যামী। দ্বাপর যুগ এখন শেষ হতে চলেছে এবং কলিযুগের চিহ্ন দেখা যাচ্ছে। আমি জানতে চাই যে কলিযুগে মানুষের স্বভাব এবং আচরণ কেমন হবে, সে কোন কর্মে লিপ্ত হবে এবং মোক্ষ লাভের জন্য তাকে কি করতে হবে। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, হে ধর্মরাজ, তোমার জিজ্ঞাসা যথার্থ। কলিযুগের প্রভাব বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এর উত্তর আমি তোমাকে সরাসরি দিতে পারবো না। এর জন্য তোমাকে এবং তোমার ভাইদের কিছু বিশেষ অভিজ্ঞতা লাভ করতে হবে। যুধিষ্ঠির কৌতূহলে জিজ্ঞাসা করলেন, হে মাধব, আপনি যে ধরনের পরীক্ষার কথা বলছেন তার জন্য আমাদের কি করতে হবে? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, তোমাকে এবং তোমার চার ভাইকে আলাদা আলাদা দিকে অবস্থিত ঘন এবং রহস্যময় বনগুলিতে যেতে হবে। সেখানে তোমরা কিছু অদ্ভুত এবং বিস্ময়কর দৃশ্য দেখবে। সেই অভিজ্ঞতাগুলি আমার কাছে ফিরে এসে ভাগ করে নেবে। তখন আমি তোমাদের কলিযুগের প্রভাব সম্পর্কে বিস্তারিত বলবো। যুধিষ্ঠির বললেন, যেমন আপনার আদেশ কেশব, আপনি যে স্থানের দিকে ইঙ্গিত করবেন আমরা সেখানে যেতে প্রস্তুত। শ্রীকৃষ্ণ বললেন, তুমি এবং তোমার ভাই আলাদা আলাদা দিকে যাও। সেখানে ভয়ঙ্কর বন আছে। সেখানে কোনো অসামান্য ঘটনা দেখলে তা আমার কাছে ফিরে এসে বলো। আমি তোমাদের কলিযুগের রহস্য বুঝিয়ে দেব। পাণ্ডবদের বনের অভিজ্ঞতা। শ্রীকৃষ্ণের আদেশ পালন করে পাণ্ডবেরা তাদের রথ থেকে নেমে পায়ে হেঁটে বনের দিকে চললেন। বনের পরিবেশ শান্ত কিন্তু রহস্যময় ছিল। পাণ্ডবেরা আলাদা আলাদা দিকে গেলেন যাতে আরও বেশি অভিজ্ঞতা লাভ করতে পারেন। যুধিষ্ঠিরের অভিজ্ঞতা। যুধিষ্ঠির একটা ঘন বনে একটা অদ্ভুত দৃশ্য দেখলেন। তিনি একটা বিশালকায় হাতি দেখলেন যার দুটো শুঁড় ছিল। এই হাতি তার দুটো শুঁড় দিয়ে বনের গাছগুলি উপড়ে ফেলছিল, যেন তার শক্তি অতুলনীয়।
যুধিষ্ঠির বিস্মিত হয়ে গেলেন এবং চিন্তা করতে লাগলেন যে এই দৃশ্য কি ইঙ্গিত দেয়। অর্জুনের অভিজ্ঞতা। অর্জুন একটা শান্ত এবং সুন্দর বনে পৌঁছলেন, যেখানে পাখিদের মধুর চিঁচি শব্দ গুঞ্জরিত ছিল। সেখানে তিনি একটা বিশাল পাখি দেখলেন, যার ডানায় বেদের রচনাগুলি লেখা ছিল, কিন্তু এই পাখি মৃত জীবের মাংস খাচ্ছিল। অর্জুন চিন্তা করলেন, এটা কি বিরোধাভাস? একদিকে বেদের জ্ঞান, অন্যদিকে মাংসাহার। ভীমের অভিজ্ঞতা। ভীম একটা সবুজ চারণভূমিতে পৌঁছলেন, যেখানে গরুর ঝাঁক চলছিল। সেখানে তিনি দেখলেন যে একটা গরু বাছুর জন্ম দিয়েছে এবং তাকে এত জোরে চাটতে শুরু করেছে যে বাছুর রক্তাক্ত হয়ে গেছে। ভীম চিন্তা করলেন, এটা কি ধরনের মমতা যা নিজের সন্তানকেই আহত করছে। সহদেবের অভিজ্ঞতা। সহদেব একটা শান্ত জলাশয়ের কাছে পৌঁছলেন, যেখানে 7টা কুয়ো ছিল। 6টা কুয়োয় জল ভরা ছিল, কিন্তু সবচেয়ে গভীর মাঝের কুয়োটা সম্পূর্ণ শুকনো ছিল। সহদেব এই দৃশ্য দেখে চিন্তা করলেন যে এটা কি ইঙ্গিত দেয়। নকুলের অভিজ্ঞতা। নকুল একটা পাহাড়ি এলাকায় পৌঁছলেন, যেখানে উঁচু উঁচু পাহাড়ে সবুজ গাছ ছিল। তিনি দেখলেন যে একটা বিশাল পাথর পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, যা তার পথে বড় বড় গাছ উপড়ে ফেলছে, কিন্তু একটা ছোট গাছের কাছে পৌঁছে সেই পাথর থেমে গেল। নকুল এই দৃশ্যে স্তম্ভিত হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ দ্বারা অভিজ্ঞতার অর্থ। সন্ধ্যা হতেই পাণ্ডবেরা বন থেকে ফিরলেন এবং শ্রীকৃষ্ণের কাছে তাদের অভিজ্ঞতা ভাগ করে নিতে পৌঁছালেন। যুধিষ্ঠিরের অভিজ্ঞতা। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, আমি একটা দুই সুরের হাতি দেখেছি। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, হে ধর্মরাজ, এই দৃশ্য দেখায় যে কলিযুগের শাসকরা দুদিক থেকে শোষণ করবে। তারা প্রজাদের থেকে সেবা এবং ভক্তি চাইবে, কিন্তু নিজের স্বার্থের জন্য তাদের দহন করবে। দেখাবে ধার্মিক, কিন্তু ভিতরে স্বার্থপর। অর্জুনের অভিজ্ঞতা। অর্জুন বললেন, প্রভু, আমি একটা পাখি দেখেছি যার ডানায় বেদের রচনা ছিল, কিন্তু সে মাংস খাচ্ছিল। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, কলিযুগে বিদ্বান এবং পণ্ডিত বলে পরিচিত লোকেরা জ্ঞান তো রাখবে, কিন্তু তাদের হৃদয় পবিত্র থাকবে না। তারা ধর্ম এবং বেদের ব্যবহার শুধু ধন উপার্জনের জন্য করবে। ভীমের অভিজ্ঞতা। ভীম বললেন, প্রভু, আমি একটা গরুকে তার বাছুরকে এত চাটতে দেখেছি যে সে আহত হয়ে গেছে। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে ভীম, কলিযুগে মা বাবার অত্যধিক স্নেহ সন্তানদের আত্মনির্ভর হতে বাধা দেবে। তাদের মমতা সন্তানদের জন্য বাধা হয়ে উঠবে। সহদেবের অভিজ্ঞতা। সহদেব বললেন, প্রভু, আমি 7টা কুয়োর মাঝে সবচেয়ে গভীর কুয়ো শুকনো দেখেছি। শ্রীকৃষ্ণ বললেন, হে সহদেব, কলিযুগে লোকেরা দেখাবে ধনী, কিন্তু পাড়া প্রতিবেশীর ক্ষুধা তৃষ্ণার খেয়াল রাখবে না। স্বার্থ এই যুগের পরিচয় হবে। নকুলের অভিজ্ঞতা। নকুল বললেন, প্রভু, একটা বিশাল পাথর বড় বড় গাছ উপড়ে ফেলছিল, কিন্তু একটা ছোট গাছ তাকে থামিয়ে দিল। শ্রীকৃষ্ণ বললেন, হে নকুল, কলিযুগে ধন এবং ক্ষমতা মানুষের পতন থামাতে পারবে না, কিন্তু ভগবানের নাম এবং সত্যিকারের ভক্তি, যা একটা ছোট গাছের মতো, তাকে বাঁচাতে পারবে।
গরুড় পুরাণে একটা প্রসঙ্গে গরুড়জি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, চার যুগ সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগে কলিযুগকে সবচেয়ে ভয়ঙ্কর কেন মনে করা হয়? তার শেষের কি চিহ্ন হবে এবং এই যুগ কিভাবে শেষ হবে? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, হে গরুড়, কলিযুগে অধর্ম, স্বার্থ এবং পাপের রাজত্ব হবে। তার শেষের সময় কিছু বিশেষ চিহ্ন প্রকট হবে যা সৃষ্টির বিনাশের দিকে ইঙ্গিত করবে। আসুন এই পাঁচটা প্রধান চিহ্নগুলি একটা একটা করে বিস্তারিতভাবে বুঝি। এক, মানুষের আয়ুর হ্রাস। কলিযুগের শেষে মানুষের জীবনকাল অত্যন্ত কম হয়ে মাত্র 20 বছর থাকবে। লোকেরা 12 বছর বয়সে বৃদ্ধাবস্থার লক্ষণ দেখাতে শুরু করবে। তাদের চুল সাদা হয়ে যাবে, মুখে বলিরেখা পড়বে এবং শরীর দুর্বল এবং রোগাক্রান্ত হয়ে যাবে। এই শারীরিক পতন মানুষের জীবনশৈলী এবং নৈতিকতার হ্রাসের ফল। লোকেরা অস্বাস্থ্যকর খাবার, অনিয়মিত দিনচর্যা এবং চাপপূর্ণ জীবনের কারণে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। মহিলারা 10 থেকে 12 বছর বয়সে সন্তান জন্ম দিতে শুরু করবে, কিন্তু তাদের শারীরিক অবস্থা এতটা দুর্বল হবে যে তারা সন্তানদের পালন পোষণ ঠিক মতো করতে পারবে না। সন্তানরা কুপোষণ এবং দুর্বলতার শিকার হবে, যার ফলে সমাজে অস্বাস্থ্যকর এবং দুর্বল প্রজন্ম উৎপন্ন হবে। এই কারণে পারিবারিক এবং সামাজিক কাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। লোকেরা তাদের ভৌতিক প্রয়োজন পূরণে এতটা ব্যস্ত থাকবে যে পরিবার এবং সম্পর্কের প্রতি উদাসীন হয়ে যাবে। এই চিহ্ন কলিযুগের সেই যুগকে দেখায় যেখানে মানুষের শারীরিক এবং মানসিক শক্তির সম্পূর্ণ হ্রাস হবে। সমাজে অব্যবস্থা, অশান্তি এবং অরাজকতার রাজত্ব হবে। লোকেরা একে অপরের প্রতি প্রেম এবং বিশ্বাস হারাবে এবং স্বার্থই জীবনের ভিত্তি হয়ে উঠবে। এই অবস্থা আমাদের সতর্ক করে যে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য রক্ষা করার জন্য সাম্যবাদী জীবনশৈলী এবং নৈতিকতার পালন দরকার। দুই, পতিব্রতা মহিলাদের লোপ। কলিযুগের শেষে নৈতিকতা এবং ধর্মের এতটা হ্রাস হবে যে পতিব্রতা মহিলারা প্রায় লুপ্ত হয়ে যাবে। একটা মহিলা অনেক পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, যা সামাজিক এবং নৈতিক পতনের স্পষ্ট চিহ্ন। লোকেরা ধার্মিক কাজ যেমন পূজা পাঠ, শ্রাদ্ধ, অন্তিম সংস্কার এবং বিবাহের মতো সংস্কারগুলি সম্পূর্ণভাবে ত্যাগ করবে। জলের অভাবের কারণে লোকেরা স্নান করা বন্ধ করবে, যার ফলে শারীরিক এবং আধ্যাত্মিক শুদ্ধতা নষ্ট হয়ে যাবে। খাবারে মাংসাহারের প্রভুত্ব হবে এবং সাত্ত্বিক খাবার যেমন ফল, সবজি এবং শস্য দুর্লভ হয়ে যাবে। লোকেরা চকচকে, টাইট এবং ভয়ঙ্কর পোশাক পরবে, যা তাদের ভৌতিকতা এবং আধ্যাত্মিকতা থেকে দূরত্ব দেখাবে। সমাজে স্বার্থ, লোভ এবং ছল কপটের রাজত্ব হবে।
সম্পর্কে বিশ্বাসের অভাব হয়ে যাবে এবং লোকেরা শুধু নিজের সুখ সুবিধার জন্য বাঁচবে। এই চিহ্ন সমাজে নৈতিকতার পতন এবং সম্পর্ক ভাঙার অবস্থা দেখায়। লোকেরা ধর্ম এবং কর্তব্য থেকে বিমুখ হয়ে শুধু সাংসারিক সুখের খোঁজে থাকবে। এই অবস্থা সামাজিক অবিশ্বাস, অশান্তি এবং অনৈতিকতাকে বাড়িয়ে দেবে। গরুড় পুরাণ আমাদের শেখায় যে ধর্ম এবং নৈতিকতার পালনই সমাজকে স্থির এবং সৌহার্দ্যপূর্ণ রাখতে পারে। ৩. গাছের ফলহীন হওয়া। কলিযুগের শেষে প্রকৃতির ভয়ঙ্কর বিনাশ হবে। গাছপালা ফল এবং ফুল দেওয়া বন্ধ করবে এবং শুধু শমী গাছই জীবিত থাকবে। লোকেরা শাকাহার সম্পূর্ণভাবে ত্যাগ করবে এবং মাংসাহারের ওপর নির্ভরশীল হয়ে উঠবে। খাবার তামসিক এবং রোগকারক হবে, যার ফলে লোকেরা কম বয়সে রোগের শিকার হবে। গরুর পূজা বন্ধ হয়ে যাবে এবং তাদের শুধু দুধ এবং মাংসের জন্য পালন করা হবে। এই চিহ্ন প্রকৃতির প্রতি মানুষের অবহেলা এবং অন্ধ দোহনের ফল। বন কাটা, পরিবেশ দূষণ এবং প্রাকৃতিক সম্পদের দুর্ব্যবহারের কারণে প্রকৃতির ভারসাম্য বিগড়ে যাবে। গাছের ফলহীন হওয়া এবং প্রাকৃতিক সম্পদের হ্রাস পরিবেশীয় অসমতলতাকে আরও গভীর করবে। সমাজে খাবারের অভাবের কারণে লোকেরা ক্ষুধা এবং কুপোষণে ভুগবে। এই অবস্থা আমাদের পরিবেশ রক্ষা এবং প্রকৃতির প্রতি সম্মানের গুরুত্ব শেখায়। ৪. অল্প বৃষ্টি। কলিযুগের শেষে বৃষ্টি অত্যন্ত কম হবে। খেতে শস্যের উৎপাদন বন্ধ হয়ে যাবে এবং যা কিছু শস্য হবে তা ছোট, রসহীন এবং পুষ্টিকরতা ছাড়া। ফলে রসের অভাব হবে, যার ফলে লোকেরা ক্ষুধা এবং তৃষ্ণায় তড়পাতে শুরু করবে। শুধু ছাগলের দুধই উপলব্ধ হবে, যা প্রাকৃতিক সম্পদের অভাব দেখায়। এই অবস্থা সামাজিক এবং অর্থনৈতিক সংকটকে আরও গভীর করবে। লোকেরা জীবনের মৌলিক প্রয়োজন যেমন খাবার এবং জলের জন্য সংগ্রাম করবে। চাষ এবং কৃষিকাজ সম্পূর্ণভাবে থেমে যাবে, যার ফলে সমাজে ভুখমরি, অশান্তি এবং হিংসা বাড়বে। এই চিহ্ন পরিবেশীয় বিনাশ এবং মানুষের অবহেলার ফল, যা আমাদের প্রকৃতি রক্ষা এবং সাম্যবাদী জীবনের দরকার মনে করিয়ে দেয়। কলিযুগের শেষে সবচেয়ে ভয়ঙ্কর চিহ্ন হবে সাত সূর্যের উদয়। ভগবান বিষ্ণু সূর্যের আলোতে বিরাজমান হয়ে পৃথিবীর সব জল শুষে নেবেন। সাত সূর্যের তীব্র গরমে সম্পূর্ণ সৃষ্টি জ্বলে ছাই হয়ে যাবে। তারপর ভগবান বিষ্ণু রুদ্ররূপে মেঘ উৎপন্ন করবেন, যা 100 বছর ধরে অবিরাম ভয়ঙ্কর বৃষ্টি হবে। এই বৃষ্টি সৃষ্টিকে জলমগ্ন করে দেবে এবং সম্পূর্ণ বিশ্বের শেষ হবে। এই প্রলয় সৃষ্টির চক্রের একটা অংশ, যা সংহারের পর নতুন শুরুর দিকে নিয়ে যাবে। যখন পাপ এবং অধর্ম তার চরম সীমায় পৌঁছবে, তখন সৃষ্টির শেষ অবশ্যম্ভাবী হবে। এই চিহ্ন আমাদের শেখায় যে সৃষ্টির প্রত্যেক চক্র একটা নতুন শুরুর পথ প্রশস্ত করে এবং ধর্মের পালনই আমাদের এই চক্রে ইতিবাচক অবদান দেওয়ার জন্য প্রেরণা দেয়। ভগবান বিষ্ণু গরুড়জিকে বললেন, এই বিনাশ শুধু শেষ নয়, বরং একটা নতুন সৃষ্টির শুরু। যখন এই সৃষ্টি নষ্ট হয়ে যাবে, তখন পরমাত্মা তার ইচ্ছায় একটা নতুন শুদ্ধ এবং পবিত্র সৃষ্টি সৃজন করবেন। এই নতুন সৃষ্টিতে ধর্ম, সত্য এবং আধ্যাত্মিকতার পুনরুত্থান হবে।
শুধুমাত্র সেই জীবেরা এই নতুন সৃষ্টিতে স্থান পাবে যারা ধর্ম এবং সত্যের পালন করেছে। এই বার্তা আমাদের প্রেরণা দেয় যে কঠিন পরিস্থিতিতেও সত্য এবং ধর্মের পথ অবলম্বন করে আমরা আমাদের জীবনকে সার্থক করতে পারি। প্রিয় দর্শকবৃন্দ, এই অদ্ভুত এবং রোমাঞ্চকর কথা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেল সহজ কথা ও শিক্ষাকে সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে তোমাদের মতামত জানাও। তোমাদের সমর্থনই আমাকে আরও এমন মজার এবং শিক্ষণীয় কাহিনী নিয়ে আসতে উৎসাহিত করবে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।